laptop এ নতুন ইউজার যারা আছেন, তো কিবোর্ডের ব্যাকলাইটটা আপনারা কিভাবে চালু করবেন বা অফ করবেন, এই কোন বাটনে এটা আছে আপনারা বুঝতে পারেন না, বা জানতে পারেন না। তো আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন কোন বাটনটা চাপ দিলে আপনাদের এই ব্যাকলাইটটা অন হবে বা অফ হবে। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আর একজন এই কাজটা শিখতে পারে। তো আপনারা ফার্স্ট অফ অল যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন উইন্ডোজ বাটন এবং আপনাদের এই যে অ্যারো চিহ্নটা যেটা আছে, আমার এটাতে আছে F10A। তো আপনারা এই উইন্ডোজ বাটন এবং F10 এটাতে আমি চাপ যখন দেব, দেখেন আমার ব্যাকলাইটটা রান হচ্ছে। তো এইভাবে আপনাদের কিবোর্ডের ব্যাকলাইটটা অফ অন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।